আজকে সকাল থেকে দেখেন কি বৃষ্টি, মানে এত বৃষ্টি আজকে তো আমাদের এদিক বন্যা উঠছে, সম্ভবত তিস্তা নদীর পানি ঢুকতেছে, বন্যা উঠে গেছে। তা দেখেন আপনারা কি বৃষ্টি। সকাল থেকে আমি ছাগলগুলাকে কিছু খাইতে দিতে পারি নাই, শুধু বৃষ্টির উপর বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাঁশের পাতা কাটিয়ে আনি দিলাম, তাছাড়া উপায় নাই। তো ছাগলগুলা ক্ষুধা লাগছে, এই জন্য ভিজা পাতাগুলাই খাচ্ছে এখন। আজকেও সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। দেখেন কি বড় বড় বৃষ্টির ফোঁটা, মুষলধারে বৃষ্টি হচ্ছে আজকে। এগুলো হচ্ছে আমাদের বৃষ্টি উপভোগ করা দর্শক দর্শক শ্রোতারা কত সুন্দর বৃষ্টি উপভোগ করতেছে দেখেন। এই যে দর্শক শ্রোতা বিন্দুরা বৃষ্টি উপভোগ করতেছে।
দেখেন ছাগলগুলো কিভাবে খাচ্ছে ভিজা পাতা। তো আমি আর তো অন্য কোথাও জায়গা নাই দেখে এই বারান্দার মধ্যে ঝুলাই দিলাম এইভাবে। এই যে দেখেন কিভাবে আমি বৃষ্টির মানে পাতাগুলো ঝুলাই দিছি। এই যে দেখেন ঝুলাই দিছি বাঁধি, ছাগলগুলো খাচ্ছে। বৃষ্টির দিনে কিন্তু ছাগলগুলা এভাবে খাইতে দিবেন, এটা কিন্তু বেশ ভালো একটা টেকনিক, ঠিক আছে? এইভাবে ছাগলগুলা খাচ্ছে, পেটের ক্ষুধা উপায় নাই তাছাড়া। এই দেখেন খাইতেছে। এটা অন্য জায়গায় দেই, এটা না হলে নষ্ট করবে এটা পড়লে। এইটা এই জায়গায় দিলাম। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু খাইতেছে ছাগলগুলা।